বান্দরবানের থানচি উপজেলার দুর্গম তিন্দু ও রেমাক্রি ইউনিয়নের সাতশো চল্লিশ জন নারী উদ্যোক্তাকে স্বাবলম্বী করতে নগদ সহায়তা দিয়েছে বেসরকারি উন্নয়ন সংস্থা বলিপাড়া নারী কল্যাণ সমিতি। হাঁস, মুরগি, ছাগল ও শূকর পালন করে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনা এবং স্থানীয় অর্থনীতিতে গতি সঞ্চারের উদ্দেশ্যে এ সহায়তা প্রদান করা হয়। সোমবার সকাল থেকে দিনব্যাপী তিন্দু বাজার ও রেমাক্রি বাজার চত্বরে পৃথকভাবে আয়োজিত অনুষ্ঠানে এসব নগদ অর্থ বিতরণ করা হয়। ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা মানুষের জন্য ফাউন্ডেশনের সহযোগিতায় এবং বিএনকেএস এর অংশীদারিতে বাস্তবায়িত সহনশীল জীবিকার জন্য সহায়তা প্রকল্পের আওতায় এ আর্থিক সহায়তা দেওয়া হয়। তিন্দু ইউনিয়নের তিনশো পঁয়ত্রিশ জন এবং রেমাক্রি ইউনিয়নের চারশো পাঁচ জন নারী উদ্যোক্তা সহায়তা পেয়েছেন। এর মধ্যে একশো আঠারো জন নারী উদ্যোক্তাকে দশ হাজার একশো টাকা করে মোট এগারো লাখ একানব্বই হাজার আটশো টাকা এবং ছশো বাষট্টি জন উদ্যোক্তাকে সাত হাজার দুশো টাকা করে মোট সাতচল্লিশ লাখ ছেষট্টি হাজার চারশো টাকা দেওয়া হয়। সব মিলিয়ে সাতশো চল্লিশ জন নারী উদ্যোক্তার মাঝে মোট উনষাট লাখ আটান্ন হাজার দুশো টাকা বিতরণ করা হয়েছে। কর্মকর্তারা জানান, উপকারভোগী নারীদের গ্রুপ ভিত্তিক করে মাসব্যাপী হাঁস, মুরগি, ছাগল ও শূকর পালনের নিয়ম, রক্ষণাবেক্ষণ, রোগ নির্ণয়, চিকিৎসা ও প্রয়োজনীয় ঔষধ ব্যবহারের ওপর বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা যেন নিজেরাই উৎপাদন ও ব্যবস্থাপনায় দক্ষ হয়ে উঠতে পারে সে লক্ষ্যেই এই প্রশিক্ষণ আয়োজন করা হয়। বিতরণ অনুষ্ঠানে মানুষের জন্য ফাউন্ডেশনের মনিটরিং কর্মকর্তা কায়সার জিলানী, প্রকল্প সমন্বয়কারী Alopriyo Chakma, grant manager A B M Sarwar, উপসহকারী manager Amanullah Nuri, Tindu U P chairman Bhagyachandra Tripura, B N K S প্রকল্প সমন্বয়কারী পেশল চাকমা, অর্থ পরিচালক আবামং মার্মা, ম্যানেজার মামা সিং মার্মা ও অ্যাডমিন অফিসার চাইসা মং মার্মা উপস্থিত ছিলেন। এছাড়া দুই ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারী সদস্য ও সাধারণ সদস্যরা অনুষ্ঠানে সহযোগিতা করেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।